সৌদি আরবের সকল প্রবাসী ভাইরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আপনাদের খুবই কাজে আসবে। গত ডিসেম্বরের পঁচিশ তারিখে সৌদি আরবের বেসরকারি খাতে সক্ষমতা বাড়াতে সৌদি আরবের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট ঘোষণা করেছে দেশটির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। আর এই বাজেট ঘোষণার দিন সৌদি আরবের অর্থমন্ত্রী আহমেদ আল জাদান বলেছেন, আগামী বছর থেকে ডিপেন্ডেন্ট অর্থাৎ প্রবাসীদের আকামা ফি কমানোর কোনো সম্ভাবনা নেই। সুতরাং সৌদি আরব প্রবাসীদের জন্য আকামা ফি নির্ধারিত যা করা ছিল তা দিয়েই দুই হাজার উনিশ সালে আকামা নবায়ন করতে হবে। দুই হাজার উনিশ সালে আকামা নবায়ন করতে যে ফি বা চার্জ দিতে হবে তা হচ্ছে, আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানিতে যদি পঞ্চাশ শতাংশের অধিক সৌদি আরবের নাগরিক কাজ করে তাহলে আকামা নবায়ন ফি হচ্ছে ওয়ার্ক পারমিট ফি ছয় হাজার রিয়াল, ইকামা ফি ছয়শো পঞ্চাশ রিয়াল, ইন্স্যুরেন্স চারশো পঞ্চাশ রিয়াল, সর্বমোট সাত হাজার একশো রিয়াল। এছাড়া আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে যদি পঞ্চাশ শতাংশের কম সৌদি নাগরিক কাজ করে তাহলে ইকামা নবায়ন ফি হচ্ছে ওয়ার্ক পারমিট ফি সাত হাজার দুইশো রিয়াল, ইকামা ফি ছয়শো পঞ্চাশ রিয়াল, ইন্স্যুরেন্স চারশো পঞ্চাশ রিয়াল, সর্বমোট আট হাজার তিনশো রিয়াল। প্রবাসীদের মাঝে একটা আশার আলো ছিল যে দুই হাজার উনিশ সালে হয়তো প্রবাসীদের আকামা খরচ কমানো হবে, কিন্তু সৌদি আরবের বাজেটে সৌদি শ্রমমন্ত্রী স্পষ্টই জানিয়ে দিয়েছে প্রবাসীদের আকামা ফি কোনোভাবেই কমানো হবে না এবং বর্ধিত আকামা ফি দিতে হবে তাদেরকে। সুতরাং দুই হাজার উনিশ সালে যে ফি ধার্য করা হয়েছিল সেই নিয়মেই প্রবাসীদের ইকামা নবায়ন করতে হবে। গত মঙ্গলবার সরকারি খাতে খরচ বাড়িয়ে উনত্রিশ হাজার পাঁচশো কোটি ডলারের এই বাজেট ঘোষণা করেন বাদশাহ সালমান। সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনার আওতায় আরও বেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছে সৌদি আরবের নাগরিকদের জন্য। কিন্তু দুই হাজার উনিশ সালে বাজেটে নেই প্রবাসীদের নিয়ে কোনো উন্নয়নমূলক পরিকল্পনা, এমনকি ওই বাজেটে প্রবাসীদের নামটি পর্যন্ত উল্লেখ করা হয়নি। খবরটি সৌদি আরবে অনেক প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আশা করে বসে আছে যে দুই হাজার উনিশ সালে আকামা ফি কমানো হবে এবং তখন তারা আকামা নবায়ন করবে, কিন্তু না, আকামা ফি কমানো হবে না। দয়া করে ভিডিওটি তার সঙ্গে শেয়ার করে তাকে দেখার সুযোগ করে দিবেন। আর সৌদি আরবের সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।